বরিশাল ৬ আসন, বাকেরগঞ্জের ইলেকশন আপডেট। আসসালামু আলাইকুম, আমি মাশফিক মান্নান। আজকের ইলেকশন অ্যানালাইসিস 2026-এ আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হলো বরিশাল ৬ আসন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি এমটি টাইমসে আপনার এলাকার এরকম নির্বাচনী অনুসন্ধান দেখতে চান, তাহলে মন্তব্যের ঘরে আপনার আসনের নাম জানাতে ভুলবেন না। বাকেরগঞ্জের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ এখন এক নতুন মোড় নিয়েছে। দীর্ঘদিনের পলিটিক্যাল লিগ্যাসি কি এখানে টিকে থাকবে, নাকি এখানে কোনো মেজর শিফট হতে যাচ্ছে? চলুন দেখে নেই মাঠের প্রকৃত চিত্র। বাকেরগঞ্জের প্রায় ৩ লাখ ভোটারের সামনে এখন বড় একটি ইস্যু হলো নদী ভাঙন এবং দীর্ঘদিনের বঞ্চনা। তবে এবারের নির্বাচনে সবচেয়ে বেশি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে ক্যান্ডিডেট প্রোফাইল। একদিকে আছেন বিএনপির হেভিওয়েট লিডার আবুল হোসেন খান। তার মূল শক্তি হল দলীয় ভোটার ব্যাংক এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা। কিন্তু এবারের সমীকরণ কিছুটা ডিফারেন্ট। মাঠের রাজনীতিতে এখন এক নিউ অল্টারনেটিভ হিসাবে আবির্ভূত হয়েছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। তার হাত পাখা প্রতীক নিয়ে তিনি যে পাবলিক রেসপন্স ইতিমধ্যেই পাচ্ছেন, তা রীতিমতো চমকপ্রদ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এবার বাকেরগঞ্জে হাত পাখার এই জনস্রোতের পিছনে কয়েকটি কি ফ্যাক্টর কাজ করছে। প্রথমত, লিডারশিপ ইমেজ। মুফতি ফয়জুল করিম একজন ন্যাশনাল লেভেল লিডার তথা জাতীয় রাজনৈতিক নেতা। তার সরাসরি অংশগ্রহণ স্থানীয় ভোটারদের মনে এক ধরনের অভাবনীয় কনফিডেন্স তৈরি করছে। দ্বিতীয়ত, স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স। এই আসনে জামাতেরও বিশাল ভোট ব্যাংক রয়েছে। সেই ভোটগুলো যদি হাত পাখার সাথে মার্জ হয়, তবে এটি একটি গেম চেঞ্জার হিসাবে কাজ করবে। তৃতীয়ত, ইউথ ফ্যাক্টর। বাকেরগঞ্জের তরুণ ভোটাররা এখন পরিবর্তনের পক্ষে। তারা প্রথাগত রাজনীতির বাইরে একজন স্ট্রং গার্ডিয়ান খুঁজছেন, যেখানে মুফতি ফয়জুল করিম সাহেব অনেকটাই এগিয়ে আছেন। সব মিলিয়ে বাকেরগঞ্জে এবার এক্সপিরিয়েন্স ভার্সেস চেঞ্জের এক কঠিন লড়াই হতে যাচ্ছে। সাধারণ মানুষের এই সেন্টিমেন্ট যদি শেষ পর্যন্ত হাতপাখার প্রার্থী মুফতি ফয়জুল করিম সাহেব ধরে রাখতে পারেন, তবে এই আসনে এক বড় ধরনের পলিটিক্যাল রেভলিউশন যে দেখা যাবে, তাতে কোনো সন্দেহ নেই। Mashfiq Mannan, MT Times, Bakerganj, Barishal.